বন্ধুদের মন ভালো করে দেওয়ার মতো খবর দিলেন অনলাইন স্টার লীলা নার্সিসিয়ান। খানিকটা অপ্রত্যাশিতভাবেই একটি প্রতিশ্রুতি দিয়ে ফেললেন তিনি। আর তাতেই বাড়ল তার ভক্তদের অ্যান্টিডিয়াল ক্ষরণ। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে হট ও সেলজেং লিনা জানিয়েছেন, বন্ধুদের জন্য একটি সেক্স টেপ প্রকাশ করবেন তিনি। তবে তার একটা শর্ত আছে, ইউটিউবে তার ভক্তের সংখ্যা ছুঁতে হবে দশ লাখ। অনলাইনে তুমুল জনপ্রিয় এই ভিডিও ব্লগার নানা রকম কাজে দর্শক তথা তার বন্ধুদের আটকে রাখেন। এবার তার নতুন পরিকল্পনার কথা জানালেন। অনলাইনে লীলা জানিয়েছেন, গত বছর একাধিকবার পর্নোগ্রাফিতে অভিনয় করার প্রস্তাব পেয়েছেন। ইন্টারনেটে কিছু উত্তেজক ছবি দিলেই সাধারণত এমন প্রস্তাব পাওয়া যায়। তবে আমি সেসবে কখনোই আগ্রহী দেখাইনি, কারণ পর্নোগ্রাফিতে অভিনয়ের কোনো ইচ্ছা আমার নেই। কিন্তু আমার পরিচিত কেউ, যার সঙ্গে যৌন মিলনে আমি দ্বিধাবোধ করি না, তার সঙ্গে একটা সেক্স টেপ বানানো যেতেই পারে। সেই বিষয়টা উপভোগও করব। লিনা তার বর্তমান বয়ফ্রেন্ড অ্যাডামের সঙ্গে যৌন মিলনের ভিডিও প্রকাশ্যে আনার ইঙ্গিত দিয়ে রাখলেন। ভক্তদের উদ্দেশ্যে লিনা বলেন, তার যৌন জীবনে সেই ঘনিষ্ঠ মুহূর্ত অনলাইনে দেখানোর জন্য ইউটিউবে চ্যানেলে তার সাবস্ক্রাইবের সংখ্যা হতে হবে অত্যন্ত দশ লাখ। ভিডিওটি পোস্ট করার পর থেকে গত পাঁচ দিনে প্রায় দশ লাখ নেটিজেন তা দেখে ফেলেছে। এই কয়েকদিনে তার ষাট হাজার ফলোয়ার বেড়ে গেছে। তবে সাবস্ক্রাইবারের সংখ্যা এখনও দশ লাখে পৌঁছায়নি। ফলোয়ার বাড়ানো ভালো ফোন দিয়ে এঁটেছেন এই অনলাইন তারকা। আর যারা ইতিমধ্যে লিনার ইউটিউব চ্যানেলে লাইক করেছেন, তারা সেক্স টেপ দেখার অপেক্ষায় প্রহর গুনছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।